এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না। এই যা, মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন। মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন, নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন। ভালো থাকা কাকে বলে? জীবনে কখন আপনি ভালো আছেন বলে অনুভব করেন? কখন সত্যিই ভালো থাকেন? যখন খুব খুশি থাকেন তখন ভালো থাকেন। এমনকি শরীরে অসুস্থ হলেও আপনি ভালো থাকেন, তাই না? এমনকি চিকিৎসায় রোগ ধরা পড়লেও আপনি এখন খুশি আছেন, ভালো বোধ করছেন, তাই না? তো মৌলিকভাবে ভালো থাকার অর্থ আনন্দের এক নির্দিষ্ট স্তর, জীবনের এক নির্দিষ্ট উচ্ছ্বাস। সুখ কাকে বলে? এটা ওটাকে আমরা খুশি বলতেই পারি, কিন্তু জীবনের পরিপ্রেক্ষিতে আপনার জীবনী শক্তি অনেক বেশি উচ্ছ্বসিত হয়ে উঠেছে স্বাভাবিক অবস্থায় যা ঘটে তার চেয়ে। বিষণ্ণতার অর্থ আপনার জীবনী শক্তি অত্যন্ত অবনত ও নিস্তেজ হয়ে গেছে। খুশির অর্থ আপনার জীবনী শক্তি উচ্ছ্বসিত হয়ে আছে। অনেকভাবেই খুশির বর্ণনা করা যায়, কিন্তু খুশির অর্থ শুধু তারাই জানে যারা খুশি থাকে। এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না, এই যা। সুতরাং নিজের উপর কোনো সংকল্প চাপিয়ে দিতে হবে না। এটা নিশ্চিত করার শুধু একটা ছোট্ট যন্ত্র প্রয়োজন, যাতে আপনি ডুবে না যান। দেখুন, অনেক মানুষ যারা ব্যবসা করছেন তারা ভাবেন যে তারা হিসেব রাখছেন শুধুমাত্র সরকারের জন্য। না না, আপনি সরকারের জন্য হিসেব নিকেশ করেন না, কারণ হিসেব যদি না রাখেন আপনি জানতেও পারেন না যে লাভ না লোকসান করছেন। এটাই হলো হিসেব রাখার কারণ, তাই না? আপনি সামনে এগোচ্ছেন না পিছনে, এটা জানার জন্যই আপনার হিসাবের খাতা প্রয়োজন। এক্ষেত্রে আপনারা কেন হিসেবের খাতা রাখেন না? দিনের শেষে একবার দেখুন, গতকালের চেয়ে আজ কি বেশি আনন্দে আছি আমি? এটা যদি করতেন আপনার পাঁচ বছর বয়স থেকে, এতদিনে আপনি পরম আনন্দিত হয়ে উঠতেন লাভের দিকে। এরকম হয়েছেন কারণ কোনো হিসেব রাখেননি। একদিন পরীক্ষা করলেন, যখন অবস্থা খুব শোচনীয় হয়ে উঠেছে, তখন দেখলেন আপনি বড়সড় লোকসানে আছেন।
প্রত্যেক দিন, প্রত্যেক মাসে একটু হিসেব রাখুন,
Am I becoming more joyful or less joyful?
আমি কি বেশি আনন্দিত হয়ে উঠছি না কম আনন্দিত? মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন, এটুকু হিসেব রাখতেই পারেন। হুম, এই হিসেবটুকু যদি রাখেন, মানুষ তাদের টাকা পয়সার হিসেব রাখছেন যেন এটা বয়ে নিয়ে যাবেন তাদের সঙ্গে। জীবনের প্রকৃত সম্পদ হল কতটা আনন্দে আছেন আপনি, আপনার জীবনের অভিজ্ঞতা কতটা অসাধারণ। আনন্দটাই জীবনের লক্ষ্য নয়, কিন্তু এটা হলো জীবনে প্রয়োজনীয় আবহ। এই আবহটুকু যদি তৈরি না করেন তাহলে যাই থাক আপনার, শুধু অপচয় হচ্ছে। আগামীকাল সকালে যদি জেগে ওঠেন, না এটা আমার ইচ্ছা নয়, কিন্তু আপনাদের জানাতে চাই যে যত মানুষ আজ রাতে ঘুমোতে যাবেন, লাখেরও বেশি মানুষ জেগে উঠবেন না আগামীকাল সকালে। এবং যদি আপনিও আমি জেগে উঠি আগামীকাল সকালে, এটা কি দুর্দান্ত জিনিস নয়? কয়েক লক্ষ মানুষ জেগে ওঠেননি, আপনি জেগে উঠলেন, এটা কি দারুণ জিনিস নয়? আপনারা সেরকম ভাবছেন না, কারণ সমস্যা কেবল এটাই যে এই ধারণা নিয়ে আছেন যে আপনি অবিনশ্বর। অবিনশ্বর বলছি মানে আপনি সত্যিই ভাবছেন না যে আপনি অবিনশ্বর, কিন্তু নশ্বরতা নিয়ে আপনি সচেতন নন। নশ্বরতা নিয়ে যদি সচেতন না হন, কোথাও একটা ভাবছেন যে আপনি অবিনশ্বর, তাই না? দিনের কটা মুহূর্তে আপনি সচেতন থাকেন যে আপনি নশ্বর? যদি সচেতন হতেন, অভিযোগ করার সময় থাকতো আপনার? কারো সঙ্গে লড়াইয়ের সময় থাকতো আপনার? জীবনে অর্থহীন কাজের সময় থাকতো আপনার? যদি আপনি সত্যিই সচেতন হতেন যে আপনি নশ্বর, তাহলে নিজের জন্য এবং চারপাশের সকলের জন্য চূড়ান্ত প্রয়োজনীয় কাজটুকু ছাড়া কিছুই করতেন না। এটাকে নেতিবাচক ভাববেন না, মৃত্যু নেতিবাচক নয়, এটাই একমাত্র যা আপনার জীবনে মূল্য যোগ করে। আপনি চিরদিনের জন্য এখানে থাকলে অসহনীয় হয়ে যেতেন।
Yeah. <laughs> Yes.
শুধু এই একটিমাত্র ব্যাপারে যদি সচেতন হন যে আমি জানি যে আমি নশ্বর, আমি আজ মারা যাব ভাবার দরকার নেই, তা চাই না, যতদূর সম্ভব বাঁচতে চাই, শুধু জানুন যে একদিন আমি মারা যাব। প্রতিদিন প্রতি মুহূর্তে যদি নিজেকে মনে করান যে এটা সংক্ষিপ্ত জীবন, আমি নশ্বর, একদিন আমি শেষ হয়ে যাব, মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন শুধু এটুকুতেই।
এটাই যোগের সেই মৌলিক প্রেক্ষিত। প্রথম যে শিক্ষাটি বিকশিত হলো যে এটা আপনারই কর্ম, যার অর্থ এটা আপনার তৈরি। আপনার জীবন এবং আপনার জীবনের অনুভব সম্পূর্ণ আপনারই তৈরি। এই একটি জিনিস যদি পুরোপুরি ভেতরে না ঢোকে, প্রয়োজনীয় পরিবর্তন আপনি করবেন না। আপনি এখনও ভাবেন যে হ্যাঁ জানি আমারই কর্ম, কিন্তু জানেন আমার স্বামী কি করেছিল, এটাকে ঠিক করতে পারবেন না। আপনাকে প্রথমেই বুঝতে হবে এটা আমারই তৈরি, পুরোপুরি আমার তৈরি। যেই মুহূর্তে এটা দেখবেন এটাকে পাল্টাতে সক্ষম হবেন। আচ্ছা বুঝলাম, কিন্তু জানেন গতকাল ওরা কি করেছিল আমার সঙ্গে? এখন এটাকে পাল্টাতে পারবেন না। কে কি করেছিল সেটা ব্যাপার নয়, আপনার মধ্যে কি ঘটছে, আপনার জীবনের অনুভব পুরোপুরি আপনারই তৈরি, এটা আপনারই কর্ম। কর্ম মানে কোথাও থেকে কোনো কিছু ঝরে পড়ছে না আপনার ওপর। কর্ম মানে আপনার কাজ, এটা আপনারই তৈরি, এটা আপনারই করা। বিছানায় যাওয়ার আগে সবকিছুই যা আপনি নন পাশে সরিয়ে রাখুন। সেগুলো হয়তো আপনার কাছে মূল্যবান। আপনি ভেবে দেখুন, আপনার বাড়ি, এটা কি আপনি? ও আমার বাড়ি, ঠিক আছে, এটাকে নিয়ে আপনার প্রচুর আবেগ আছে, তাও পাশে সরিয়ে রাখুন। আপনার স্বামী, এটা কি আপনি? না, এটা সহজ, সে আমি নয়। আমার ছেলে মেয়ে, তারা কি আমি? ও একটু কঠিন, কিন্তু না, তারাও আমি নয়। তারা নিজেই বলতে শুরু করেছে। বারো বছর হয়ে গেলে তারা ইতিমধ্যেই বলে দিয়েছে। তো যে পোশাক পরেন সেটা কি আপনি? না। যে শরীরটা পরেন সেটা কি আপনি? না। এই এত চিন্তা এবং আবেগ, এটা কি আপনি? না। সব কিছু যা আপনি নন এক জায়গায় জড়ো করে রাখুন। শারীরিকভাবে নয়, শুধু মানসিকভাবে করুন। সব কিছু পাশে সরিয়ে রাখুন, তারপর দেখতে দিন। প্রতিদিন এই অনুশীলন করুন। একদিন যখন যা আপনি নন সবকিছু সফলভাবে পাশে সরিয়ে রাখবেন, আপনি যা সেটাই থাকবে ওখানে। ভালোবাসা বলে যা বোঝাতে চাইছেন তা মূলত আপনার আবেগের মিষ্টতা। এখানে বসেই আপনি এমন কাউকে ভালোবাসতে পারেন যিনি আদৌ এখানে নেই, কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক নেই। এটা শুধুই আপনার আবেগের মাধুর্য। তো আপনার ভালোবাসার সম্পর্ক, আপনার ভালোবাসার ক্ষমতা, এটা কি আপনার হাতে নাকি অন্য কারো হাতে? আপনি অন্য কাউকে ব্যবহার করতে পারেন সেটাকে নিজের ভিতরে উদ্দীপিত করার জন্য, অথবা সেটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া হতে পারে।
মানুষের মধ্যে এই ভালোবাসার চাহিদাটা কি? প্রতিনিয়ত একজন মানুষ চাইছেন এই মুহূর্তে যা আছেন তার থেকে একটু বেশি কিছু হতে। আপনার অংশ নয় এমন কিছুকে নিজের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাইছেন, এটাই সার্বিক প্রচেষ্টা। এটা যদি আবেগের মাধ্যমে ঘটে, এই প্রচেষ্টা যদি আবেগজনিত হয়, এটাকে আমরা বলি ভালোবাসার সম্পর্ক। আপনার অংশ নয় এমন কাউকে আবেগের মাধ্যমে নিজ সত্তার অংশ করে নিতে চাইছেন, এটাই হলো ভালোবাসার সম্পর্ক। এটা যদি সচেতনভাবে করেন তাকেই আমরা বলি যোগ। প্রতিদিন পাঁচ মিনিটের জন্য এমন কিছুর সাথে বসুন যার কোনো মানেই নেই আপনার কাছে। হতে পারে একটা গাছ বা নুড়ি পাথর বা কীট বা একটা পতঙ্গ। কিছুটা সময় পরে দেখবেন আপনি ততটাই ভালোবাসা নিয়ে তাকাতে পারছেন এর দিকে যতটা ভালোবাসেন আপনার স্ত্রী, স্বামী, মা, সন্তান বা কুকুরকে। হতে পারে যে সেই কীট এটা জানে না, সেই পতঙ্গ এটা জানে না, তাতে কিছু যায় আসে না। আপনি যদি সবকিছুর দিকে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে তাকাতে পারেন, সমগ্র পৃথিবীটাই আপনার জন্য একটা সুন্দর ঘটনায় বিস্ফোরিত হবে। আপনি অনুভব করবেন ভালোবাসা এমন কিছু নয় যেটা আপনি করেন, ভালোবাসা হলো আপনি যেভাবে আছেন।
আপনি স্ট্যাটাস কো মেনটেন করতে চাইলে নতুন কিছু ঘটবে না। নেতা মানে আপনি এমনই পাগল মানুষ যে সবসময় নতুন কিছুতে পা বাড়াতে চান। আপনার জীবন একটা অ্যাডভেঞ্চার। তাই সবাই যখন আপনার মুখাপেক্ষী, আপনি পড়ে গেলে খুব বাজে ব্যাপার। তাই নিজের মেশিনকে আপগ্রেড করাটা ভীষণ জরুরি কাজকর্ম আপগ্রেড করার আগে।
To really build a deep
সাফল্যের ডিএনএটা সত্যিই করতে গেলে এই তিনটে জিনিস আপনার দরকার: অন্তর্দৃষ্টি তো অবশ্যই, সততা আর অনুপ্রেরণা। আপনি যদি অনুপ্রাণিত হতে চান, সবার আগে আপনাকে নিজের চেয়ে বড় কাজ খুঁজতে হবে করার জন্য, এমন কাজ যা আপনার চেয়েও বড়। আপনি যদি সহজ, শৌখিন, নিরাপদ কাজ খোঁজেন যেগুলো হাতে কিছু টাকা এনে দেবে, উপার্জন হয়তো করবেন, আমি তার বিরুদ্ধে নই, সেটাই লক্ষ্য হলে ঠিক আছে, তাতে কিন্তু অনুপ্রাণিত হবেন না।
অনুপ্রাণিত হয়ে বাঁচা, আর
But lack of vocabulary
ভাষা পাচ্ছি না বলে বলছি, কোনো পেশাকে ছোট করছি না, আর কেরানি হয়ে বাঁচা। কেরানি বলা মানে সব কিছুই ঠিক করা, এই এই কাজগুলো করলে মাইনে পেয়ে যাবেন, ব্যাস, কোনো ঝুঁকি নেই। দেশের আগের জেনারেশনের লোকেরা সবসময় বলে আগে একটা সরকারি চাকরিতে ঢোকো, এটাই বরাবরের আকাঙ্ক্ষা। কেন? ঝুঁকি নেই যে, সে আপনি যোগ্য অযোগ্য, কাজটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ বছর বাঁধা রইল, যায় আসে,
doesn't matter.
কাজ ডেলিভারি দিতে পারলেন কি না, রোজ কাজে গেলেন কি না, চাকরি পেয়েছেন যেহেতু, কখনোই ছাড়িয়ে দেবে না। ঝুঁকি যদি আপনার মধ্যে অনুপ্রেরণা থাকতে হয়,
There has to be,
অনিশ্চয়তার একটা ব্যাপার থাকে। অনিশ্চয়তা ছাড়া না আছে অনুপ্রেরণা, না আছে ঝুঁকি, না বিপদ। যেখানে বিপদ নেই সেখানে অ্যাডভেঞ্চারও, যেখানে অ্যাডভেঞ্চার নেই সেখানে কেউ আপনাকে দেখে অনুপ্রাণিত হবে না।
if people don't see,
যদি মানুষ না দেখে আপনি এমন কিছু করতে আগ্রহী যাতে তারা আগ্রহী নয়, ততক্ষণ আপনি কাউকে অনুপ্রাণিত করতে পারবেন না। লোকে যেন দেখে তারা যাতে পা বাড়াতে ভয় পাচ্ছে, সেটা আপনি করতে এক পায়ে রাজি। তো ঝুঁকি নিচ্ছেন মানে ভুগতে হতে পারে, হ্যাঁ হতেই পারে। বিপদ মানেই ঝুঁকি আছে, আর ঝুঁকির মানেই এটা কখনো কখনো খুব খারাপ হতে পারে।
yes,
হ্যাঁ, অবশ্যই ঝুঁকির হিসাবটা আমরা করি, চোখ বুজে কিছুতে নেমে পড়ি না, কিন্তু ঝুঁকি থাকেই। যেখানে বিপদ নেই সেখানে অ্যাডভেঞ্চার। হয়তো আপনার টাকা নিয়ে রিস্ক নিচ্ছেন, বা আপনার সুনামের রিস্ক নিচ্ছেন, বা জীবনের একটা সময় জলে দেওয়ারও রিস্ক নিচ্ছেন। জীবনে দশটা বছর চলে যেতে পারে কোনো ফল ছাড়াই, সম্ভব তো বলুন? আপনি যখন কিছুর উদ্যোগ নিচ্ছেন, আপনার জীবনে দশ পনেরো কুড়ি বছর জলে চলে যাওয়া সম্ভব। এই ঝুঁকিটা আছেই। পাহাড় থেকে ঝাঁপ দিয়ে মরার মতো হয়তো না, কিন্তু জীবনের ক্ষতিটা আছেই নানা রকমভাবে। তো অনুপ্রেরণা যদি আসতে হয়, একটা মূল উপাদান হলো সততা। যেখানে সততা নেই সেখানে অনুপ্রাণিত করতে পারে।
Integrity means just this.
সততা মানে শুধু এটাই। সততা মানে গুচ্ছের ন্যায় নীতিশাস্ত্র ভাববেন না, না। সততা মানে আপনার অঙ্গীকার আপনার নিজের চেয়ে অনেক বড়। এটা আপনার ব্যবসা হতে পারে, আপনার সমাজ হতে পারে, আপনার দেশ হতে পারে, বা গোটা পৃথিবী, কি জানি না, কিন্তু আপনার চেয়ে বড় কিছুর প্রতি আপনি অঙ্গীকারবদ্ধ। তখন লোকে বোঝে না, আপনার সততা আছে। মানুষ অনুভব করে সততা, কারণ নিঃস্বার্থভাবে আপনি কোনো কিছুর প্রতি অঙ্গীকারবদ্ধ। আর যদি তারা সেটা না দেখে, আপনি কাউকে অনুপ্রাণিত করতে পারবেন। আর যদি আশেপাশের মানুষকে অনুপ্রাণিত না করেন, তারা যদি ঢিলেমি দেয়, তারা যদি ঢিলেমি দেয়, আপনার জীবন শেষ, জেনে রাখুন।
And these dragging,
আর এই ঢিলেমি দেওয়া লোকগুলো আপনার জীবন একেবারে শোচনীয় করে তুলবে, যত রকমভাবে সম্ভব। কি দেখেছেন তাদের? তো এখন একমাত্র রাস্তা, এ ঢিলেমি দিলে ছাড়িয়ে দেব, ও ঢিলেমি দিলে ছাড়িয়ে দেব।
that you can do
কিছু দূর অবধি এটা করতে পারেন, কিন্তু সেটা করে আপনি মানুষের সেরাটা তুলে আনতে পারবেন না। এটা শুধু তাদের ঢিলেমি না দেওয়ার ব্যাপারই না, বরং তাদের নিজেদের সীমাবদ্ধতার বাইরে গিয়ে কিছু করার ব্যাপার। শুধু তখনই আপনার চারিপাশে চমৎকার কিছু হয়, শুধু তখনই আপনার ওই কাজের কারণটাই কাল ঘুম থেকে ওঠার জন্য যথেষ্ট হয়ে দাঁড়ায় পুরো দম। নইলে সফল হওয়ার পাঁচ দশ বছর পর আপনি জিজ্ঞেস করেন, বাঁচব কি বাঁচব? আপনি হয়তো মুখ ফুটে বলবেন না, কিন্তু আপনার মুখে সাইজই ধরা পড়বে। হ্যাঁ, দেখে বোঝা যায় যে একটা প্রশ্নচিহ্ন রয়েছে। আমার বেঁচে থাকার উদ্দেশ্যটা কি, এই প্রশ্নটা হয়তো এসে পড়েছে। এটা হয়তো আপনার মাথায় ঢুকে এখনো শব্দরূপ নেয়নি, কিন্তু প্রশ্নচিহ্নটা লোকের মুখে ঝুলে রয়েছে। আপনাকে পাঁচ ছ বছরে দেখে থাকলে যে মুখটা ছিল এই রকম, এখন ধীরে ধীরে, তার মানে প্রশ্নটা কোথাও একটা উঠেছে, হয়তো ভাষায় প্রকাশ পায়নি, কিন্তু প্রশ্নটা এসে পড়েছে। আর প্রশ্নটা আসার কারণ হলো কোনো অনুপ্রেরণা নেই। অনুপ্রেরণা আপনার একারই নয়, আপনার আশেপাশের পরিবেশটাও যেন অনুপ্রাণিত থাকে। তার জন্য
without,
মারাত্মক রকম সততা ছাড়া এটা হওয়া সম্ভব নয়। আপনার সততা যদি শুধু ন্যায় ও নীতির হয়, লোকের বিরক্ত লাগবে আপনাকে। এটা খুবই শক্ত, নীতির ছায়ায় বসবাস করা খুব শক্ত, জীবন চলে যায়।
but your integrity,
কিন্তু আপনার সততার কারণ আপনার অঙ্গীকার, যা আপনার নিজের ভালো থাকার চেয়েও বড়। শুধু তখনই আপনার চারিপাশে সবকিছু অনুপ্রাণিত হয়ে। অন্তর্দৃষ্টির প্রসঙ্গে আসছি, এটা একটু জটিল জিনিস।
অন্তর্দৃষ্টি মানে আপনি এমন কিছু দেখতে পান যেটা অন্যরা পায় না। অন্যদের বোঝার আগে আপনি বুঝতে পারেন। এ ব্যাপারটা গুরুত্বপূর্ণ। একটা সময় সবাই সব দেখতে পায়, কিন্তু আসল কথা হলো আপনি তাদের আগে দেখে ফেলেছেন। এটাই আকাশ পাতাল তফাৎ করে দেয়। আপনি যুদ্ধে থাকলে আপনার বাঁচা মরা এটাই ঠিক করে। আপনি ব্যবসা করলে এটাই ঠিক করে আপনি কি সত্যিকারের সফল নাকি মন গড়া সফল। আর আপনি যদি আধ্যাত্মিক প্রক্রিয়ায় থাকেন,
<laughs> It's worse.
এটা যুদ্ধের চেয়েও খারাপ। আপনার যদি কোনো রকম অন্তর্দৃষ্টি না থাকে বা আপনার আশেপাশের কারোর কোনো অন্তর্দৃষ্টি না থাকে,
Then uh, it's lifetime.
তাহলে সারা জীবনে দাসত্ব। আপনি যদি কোনো অন্তর্দৃষ্টি উপলব্ধি করতে না পারেন বা আশেপাশে গভীর অন্তর্দৃষ্টি সম্পন্ন কেউ না থেকে থাকে আর আধ্যাত্মিক প্রক্রিয়া করে যান, এইবার আপনার দাসত্ব আছে। হ্যাঁ, আর এই জন্যই এরাই পৃথিবীর সব জায়গায় সবচেয়ে সিরিয়াস টাইপের হয়ে গেছে। তো অন্তর্দৃষ্টি আসতে হলে একটা গুরুত্বপূর্ণ মাত্রা হলো,
The reason why
কোনো অন্তর্দৃষ্টি না থাকার কারণ হল লোকে বেশি কাজটাই বুদ্ধি দিয়ে করার চেষ্টা করে।
this is a unfortunate consequence.
এটা যে ধরনের শিক্ষা দীক্ষা সব জায়গায় দেওয়া হচ্ছে তারই পরিণাম, যেখানে আপনার বুদ্ধিকেই মুখ্য হিসেবে ধরা। আপনার বুদ্ধি কীভাবে কাজ করে সেই মেকানিক্সটা হলো, আপনার বুদ্ধি কাজ করে যে ডেটা এতে ভরা হয়েছে তার ভিত্তিতে। ডেটা মানে স্মৃতি, অন্য কারোর স্মৃতি বা আপনার স্মৃতি।
Memory means
স্মৃতি মানে যা অলরেডি ঘটে গেছে। তো থাকা ডেটার ভিত্তিতে যদি আপনি কাজ করেন, আপনি এই ডেটার পারমিউটেশন কম্বিনেশন করে টোরে ক্ষণিকের জন্য ম্যাজিকের মতো করে তুলতে পারেন, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, নতুন কিছু ঘটবে না। যেহেতু নিজের তথ্যের জালেই নিজেই আটকে পড়েছে। তো অন্তর্দৃষ্টি মানে
that you do not,
এমন কিছুর সাথে একাত্ম হন না যা সীমিত। সীমিত কিছুর সাথে একাত্ম হওয়াটা আসে আপনার জড়ো করা ডেটাতে।
right now,
এই মুহূর্তে ধরা যাক আপনি একাত্ম আপনার নিজের যোগ্যতার সাথে।
now
এবার যার সাথে আপনি একাত্ম আপনি সেটাই হয়ে ওঠেন। বা ধরুন আপনি নিজের সমাজের সাথে একাত্ম বা দেশের সাথে, আপনি সেটাই হয়ে ওঠেন। যার সাথে আপনি একাত্ম সেটাই হয়ে যান। আর সেই অর্থে
you are not able to look at life just the way it is.
জীবন যেমন তাকে তেমনভাবে দেখতে পারেন না।
This is simply because
কারণ শুধুই মানুষের মনোযোগ ও বুদ্ধিমত্তার চেয়ে আপনি স্মৃতিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন।
human attention and intelligence,
মানুষের মনোযোগ বা বুদ্ধিমত্তা তার স্মৃতির চেয়ে ঢের বেশি গুরুত্বপূর্ণ। আপনি অ্যান্ড্রিউ কার্নেগির নাম শুনেছেন? অ্যান্ড্রিউ কার্নেগি আমেরিকায় অনেক টাকা কামাতে শুরু করেন।
those were not uh, the days of uh, these uh, Bezos and Musks and uh,
তখন বেজস, মাস্ক এদের যুগ ছিল না, কেউ কোটি টাকা কামাচ্ছিল না।
people always made
লোকে বরাবরই ধীরে ধীরে টাকা কামিয়ে, কিন্তু এই লোকটা বিপুল পরিমাণ টাকা কামাতে শুরু করলো। তো স্বাভাবিকভাবেই সন্দেহ হলো, কোত্থেকে আসছে এটা? যেহেতু কুড়ি তিরিশের দশকে অনেক পঞ্জি স্কিম ছিল আমেরিকায়, লোকে ভাবে উনি সেরকমই। তো কংগ্রেসম্যানের একটা দল গড়ে ওঠে
to investigate Carnegie.
কার্নেগিকে তদন্ত করতে। এই তদন্তটা কিছুকাল চলার পর তারা খুঁত ধরতে পারলেন না। তখন তারা ওনাকে ডেকে তদন্তের খাতিরে জিজ্ঞাসা করেন, আমরা কোনো গলদ খুঁজে পাচ্ছি না, কিছু ফাঁক অবশ্যই আছে, কারণ আপনি এত কম সময়ে এত টাকা কামাচ্ছেন, এখানেই কোথাও ক্রাইম চলছে, কোথায় সেটা? ওনাকে জিজ্ঞেস। উনি বললেন,
See, I can pay absolute attention.
দেখুন, আমি যাই দেখি তাতে পাঁচ মিনিট নীরব মনোযোগ দিতে পারি, আপনাদের কেউ পারেন সেটা? তারা ভাবেন কি যাতা, আমরা পাঁচ মিনিট মন দিতে পারবো না, বলুন কি জিনিস? তো তিনি এক্সপেরিমেন্টের ব্যবস্থা করেন, পাঁচ মিনিট।
Nobody could pay attention for more than…
কেউ কয়েক সেকেন্ডের বেশি মনোযোগ দিতে পারেননি, তাদের মনোযোগ এদিক ওদিক। তখন উপলব্ধি করেন তারা পাঁচ মিনিটও মনোযোগ দিতে পারেন না। তখন তিনি বলেন, তোমাদের আমেরিকা চালানো উচিত না, এই তোমরা দেশটা চালালে এর কোনো উন্নতি হবে না।
because human attention
কারণ মানুষের মনোযোগ ব্রহ্মাণ্ডের নানা দরজা খুলে দিতে পারে। মানুষের স্মৃতি শুধু অতীতকে রিসাইকেল করে। এই মুহূর্তে দুর্ভাগ্যবশত ডেটায় ডেটায় ভরে গেছে। যাই হোক, এই ডেটা ভিত্তিক মানুষেরা তলিয়ে যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আরও ব্যাপক হারে আসলে। আমার ফোনের ডেটা আপনাদের সবার ডেটা এক করেও বেশি। কি একই না? এ একদিনে একটা পিএইচডি করার ক্ষমতা রাখে।
হ্যাঁ, যথেষ্ট ইনফরমেশন আছে।
So do not mistake.
তো ইনফরমেশন আর ডেটাকে বুদ্ধিমত্তা বলে ভুল করবেন না।
Intelligence is sharpened only by attention.
বুদ্ধিমত্তা তীক্ষ্ণ হয় মনোযোগের দ্বারা, চিন্তার দ্বারা নয়। চিন্তা মানে ডেটারই পুনরাবৃত্তি। আমি বলছি না ডেটা একেবারে অপ্রাসঙ্গিক, তা নয়। আপনি স্ট্যাটাস কো মেনটেন করতে চাইলে ডেটা জরুরি। কিন্তু যদি একজন নেতা হতে চান, নেতা মানে আপনি এমনই পাগল মানুষ যে সবসময় নতুন কিছুতে পা বাড়াতে চান।
Something new means,
নতুন কিছু মানে আপনি সবসময় অজানা পরিস্থিতিতে পড়তে চান। অজানা পরিস্থিতি মানে সচেতনভাবে আপনি বিপদে পা বাড়াচ্ছেন। তো আপনার জীবন একটা অ্যাডভেঞ্চার, আর অ্যাডভেঞ্চার বলেই সবাই আপনার মুখের দিকে তাকিয়ে। তাই সবাই যখন আপনার মুখাপেক্ষী, আপনি পড়ে গেলে খুব বাজে ব্যাপার।
so it's very, very important.
তাই নিজের মেশিনকে আপগ্রেড করাটা ভীষণ জরুরি, কাজকর্ম আপগ্রেড করার আগে।